ভিডিও লেকচার আমরা কথা বলবো বাংলা ব্যাকরণের লিঙ্গ নিয়ে। তো লিঙ্গ কত প্রকার এবং কী কী সেটা আমরা দেখব, এবং সেটা এই লিঙ্গ থেকে বিগত পরীক্ষায় অনেক প্রশ্ন আসছে এবং সবসময় কম বেশি প্রশ্ন থাকে লিঙ্গ থেকে। তো আমরা জানি যে লিঙ্গ হচ্ছে চার প্রকার। লিঙ্গ হচ্ছে চার প্রকার। পুংলিঙ্গ, যা হচ্ছে বাবা, ভাই, কাকা, চাচা, হ্যাঁ, মামা, তারপর হচ্ছে এবারে আরও ইটিসি যেগুলো আছে পুরুষবাচক যেগুলো, এবং স্ত্রীলিঙ্গ অর্থাৎ স্ত্রীবাচক যেগুলো আছে যেমন মা, বোন, চাচি, মামি, হ্যাঁ, ইত্যাদি। এবং উভয় লিঙ্গ, যেটা উভয় লিঙ্গ হচ্ছে শিশু, শিক্ষার্থী, মানুষ, গরু, ছাগল, হ্যাঁ, মানে উভয় প্রাণীকে যেটা নির্দেশ করে আর কি সাধারণত। তারপরে ক্লীব লিঙ্গ। তো ক্লীব লিঙ্গ হচ্ছে কোনগুলো, যেমন চেয়ার, টেবিল, বই, খাতা, আসলে যেগুলোর কোনো প্রাণ নাই ওগুলাই হচ্ছে আপনার ক্লীব লিঙ্গ। চেয়ার, টেবিল, বই, খাতা, ইট, এগুলো আর কি, দালান কোঠা, এগুলো হচ্ছে ক্লীব লিঙ্গ। এখন যেই লিঙ্গ থেকে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলাই আমরা এখন দেখব। তো এখানে বলা আছে যে নিত্য স্ত্রীবাচক লিঙ্গ, ঠিক আছে, নিত্য স্ত্রীবাচক লিঙ্গ, যে শব্দের পুংলিঙ্গ হয় না, যেমন দেখি টেকনিকটা আমরা দেখি, টেকনিকটা আমি এখানে লিখে রাখলাম যে সুজলা সুফলা রূপসী বাংলায় পেতনি ডাইনি, হ্যাঁ, পেতনি ডাইনি, বাইজি কোলটা সাতচুন্নি, বিধবা ও সধবা ললনা, ললনার অভাব নেই, ঠিক আছে, ললনার অভাব নেই। এদিকে অসূর্য স্পর্শা সাকিনী অন্তঃসত্ত্বা হয়ে এও দায় এর বাড়িতে কলঙ্কিনীর বেশে গেল, সজনীর সৎমা সপত্নীক ও তার বাবার অর্ধাঙ্গিনী সতীন, ঠিক আছে। এই শব্দগুলোর পুরুষবাচক শব্দ হয় না, আপনারা চাইলেও চেষ্টা করলেও পারবেন না, তারপরও যদি অনেকের মন হয় তাহলে ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে সবসময় প্রশ্ন থাকবেই। এখন আপনি যখন পড়বেন তখন এভাবে পুরা টেকনিকটা মুখস্থ করবেন, একটা ছন্দের মতো করে মুখস্থ করবেন, ঠিক আছে। ছন্দের প্রথম মতো করে মুখস্থ করার পর আমি এই যে যেগুলোর নিচে দাগ দিছি এগুলাই মূলত হচ্ছে, সরি এটা না, এগুলাই মূলত হচ্ছে আপনাদের শব্দগুলা, ঠিক আছে। যেমন সুজলা, সুজলার পুরুষবাচক শব্দ আপনি পাবেনই না, বা পুরুষবাচক শব্দ হয় না সুজলার, ঠিক আছে। তো এইভাবে পড়বেন সুজলা, সুফলা, রূপসী বাংলায় বাংলায় পেতনি, ডাইনি, বাইজি, সাতচুন্নি, বিধবা, সধবা ও ললনার অভাব নেই। এদিকে অসূর্য স্পর্শ সাকিনী এও দাইরির বাড়িতে অন্তঃসত্ত্বা হয়ে, হ্যাঁ, সাকিনী অন্তঃসত্ত্বা, অন্তঃসত্ত্বা তো বোঝেনি, গর্ভপাত যেটাকে বলা হয়, অন্তঃসত্ত্বা হয়ে, সরি গর্ভপাত না তো গর্ভবতী আর কি, অন্তঃসত্ত্বা হয়ে এও দায়ী। এও হচ্ছে ওই যে ওই আমাদের গ্রামের অঞ্চলে যেই যখন হচ্ছে যখন বাচ্চা হয় তখন হচ্ছে কিছু ধরে আর কি যারা, তাদেরকে বলা হয়, যে মহিলারা থাকে আর কি তাদের সাথে বাচ্চা হওয়ার সময়, তাদেরকে এও দায়ী বলে, ঠিক আছে, দায়ী মা, দায়ী বলে আর কি, ঠিক আছে। যারা হচ্ছে এখন তো দেশ আপডেট, এখন হচ্ছে নার্স থাকে, আগে আগে এসব মহিলারা থাকতো বাড়িতে, তারা আর কি ওগুলাতে এক্সপার্ট থাকতো, তারা সব কিছু জানতো আর কি, যার জন্য তাদেরকে রাখা হতো। তো এদেরকে এই জন্য একে বলে এও দায়ী, ঠিক আছে। এই প্রশ্নটা বারবার আসে, বারবার বিভিন্ন পরীক্ষা বারবার আসে, ঠিক আছে। এদিকে এর বাড়িতে কলঙ্কিনী বেসে গেল সজনী সৎপত্নী ও সজনী সৎমা সপত্নী ও তার বাবার অর্ধাঙ্গিনী সতীন। এখন আমরা পুরুষবাচক নিত্য পুরুষবাচক শব্দ দেখব, ঠিক আছে। নিত্য পুরুষবাচক শব্দ, যে শব্দের স্ত্রীলিঙ্গ হয় না, ঠিক আছে, যে শব্দের স্ত্রীলিঙ্গ হয় না। তো আমরা টেকনিকটা দেখি। টেকনিকটা হচ্ছে কি, যে বিপত্নিক, পুরোহিত, সৈন্য করতে, রাষ্ট্রপতি, বিচারপতি ও সেনাপতি কবিরাজদের দলপতিকে আদেশ দিল, তাই শুনে ডাকি, ডাকি, ঠিক আছে, এটা হচ্ছে ডাকি, ডাকি ও কৃতদার যোদ্ধাদের খবর দিল। বুঝতে পারছেন? এখন এখানে ইয়াগুলো হচ্ছে, শব্দগুলো হচ্ছে বিপত্নিক, পুরোহিত, সৈন্য করতে, রাষ্ট্রপতি, হ্যাঁ, বিচারপতি, সেনাপতি ও কবিরাজদের দলপতি, হ্যাঁ, দলপতিকে আদেশ দিল, তাই শুনে ডাকি ও কৃতদার যোদ্ধাদের খবর দিল। আপনি এই শব্দগুলার কখনোই স্ত্রীবাচক শব্দ হয় না, সুতরাং এগুলো হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। আমি যেই টেকনিকটা দেখা দিচ্ছি, এই টেকনিকটা যদি মেনে আপনারা পড়াশোনা করেন তাহলে আপনারা খুব সহজে এগুলো আয়ত্ত করতে পারবেন। বরাবরের মতোই ভিডিও দেখা শেষ হলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, এবং হচ্ছে এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, ফলো দিয়ে থাকবেন।